আসসালামু আলাইকুম। আজকে দেখাবো গরুর কাবাব কিংবা টিকা, যেটাই বলেন, আমরা তো টিকাও বলি কাবাব বলি। এই যে আমি নিয়ে নিয়েছি মশলাপাতি। এখানে ছোলার ডাল আছে দুইশো গ্রাম এবং গরুর গোশ আছে দুইশো চারশো গ্রামের একটু বেশিই আছে, আন্দাজ মতনই নিয়েছি। আর এখানে ছিল আদা, গরম মশলা, জয়ফল, তারপরে যে বিরিয়ানির হালকা পাতলা একটু মশলা নিয়েছি, এর জন্য আলাদা কাবাব মশলা আমার কেনা লাগেনি। হলুদ মরিচের গুঁড়া নিয়ে নিয়েছি। এবার নিয়েছি জিরা, আমি তেজপাতাও দিয়ে দিয়েছি ওর মধ্যে। মানে আমরা যেটাই গরুর গোশে রান্না করি সেই মশলাটা দিয়েই আমি করেছি, আমি বাইরের কোনো কেনা মশলা দিয়ে করিনি। এই যে আমি তেল দিয়ে দিয়েছি, হালকা দিয়েছি যেহেতু বেশি লাগবে না। আর গোটা দুটো শুকনো ঝাল দিয়ে দিলাম। আমি এখানে কাঁচা ঝাল তেমন ইউজ করবো না, এর জন্য আমি শুকনো ঝালটা দিয়ে দিয়েছি। আমি ডালটা আগে থেকে ভিজিয়ে নিয়েছি এবং গোশটা আমি ছোটো ছোটো করে টুকরা করে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এবার ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিব। দিয়ে এবার হালকা পরিমাণ পানি দেবো, কারণ প্রেশার কুকারে বেশি পানি লাগে না। তো আমি হালকা পরিমাণ পানি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি চুলায় বসিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য। যতক্ষণ না যার যেরকম প্রেশার কুকারে সিটি বাজে ততক্ষণ সেটা রান্না করে নিতে হবে। রান্না করে নিয়ে এই যে হয়ে গেছে, একদম আমি শুকিয়ে নিয়েছি। নিয়ে এবার ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করলেও হয়, পাটায় বেটে নিলেও হয়। আমার অবশ্যই এটাই ব্লেন্ড ভালো হয়েছিল না, আমার পাটায় আবার বাটতে হয়েছিল। এই যে আমি নিয়েছি কাঁচামরিচ হালকা একটু দিয়েছি, ঝাল কম হয়ে গিয়েছিল এর জন্য। এবার আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি এবং এখানে ডিম একটা ছিল, আরও একটা দিতে হবে, কারণ এটা ডোটা একদম শক্ত হয়ে গিয়েছিল। সফট করার জন্য আমার দুটো ডিম লেগেছে। এখানে যে আরেকটা ডিম দিয়েছি। এবার সফট করার জন্য আমার আরও একটা ডিম লাগবে। টোটাল দুটো ডিম দিয়েছি আমি। দিয়ে এবার আমি ফ্রিজে একটু তেল নিয়ে নিয়েছি। এবার আমি শেপ দিব। আমি দুই হাত লাগালাম না, আমি দু হাত লাগাতে খাবারে পছন্দ করি না, তাই আমি এক হাত দিয়ে এটা করে নিব। আমার শেপটা অবশ্য ভালো আসতেছে না, আপনারা সুন্দর করে শেপ দিয়ে নেবেন। এই যে আমি শেপটা এভাবে দিব, দিয়ে সুন্দর করে এগুলো রেখে আমি এটা এই যে হয়ে গেছে আমার শেপ দেওয়া। যে আমি ছোট ছোট করে নিয়েছি, যেহেতু আমি বেশি বড় করিনি, একটু পাতলা পাতলা করে ছোট ছোট করে নিয়েছি। এটা মোটা মোটাই করতে হয় বেশিরভাগ। এই যে আমি ফ্রাই প্যান বসাই দিয়েছি চুলার পরে, ফ্রাই প্যানে তেল দিয়ে নিয়েছি। অল্প তেল লাগছে, মানে এতগুলো ভাজতে আমার এখানে তিরিশ চল্লিশটার মতন হয়েছিল, চল্লিশটার বেশি হয়েছিল। আমি সয়াবিন তেল আধা পোয়া নিয়েছি, এতেই আমার সব ভাজা হয়ে গেছে। আমরা এটা ডিপে রেখে দিয়েছিলাম, মানে সংগ্রহ করেছিলাম ডিপে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। এই যে আমি পরিবেশন করে নিয়েছি। আল্লাহ হাফেজ।